রোদ্দুর তো ভালোই উঠেছে। এ কি সাপ তো এটা, চকলেট সাপ।
হুম।
ওখানে কত এরিয়াল নে একটা, লেনর কৌটো।
তুলু।
এখানে এত জিনিস না কনফিউশন হয়ে যায়। কমোডে লাগাবে দিয়ে তাতেও আবার ফ্লেভার। এই যে বাসন মাজার জিনিস সব। উলের কেমন দাম একবার দেখিয়ে দিই। সুতোরও মারাত্মক দাম এখানে। Ein bisschen mit. Ah, das ist alles. Ja.
Salad দিতে ভুলে গেছে আমারটা, ভালো।
স্যালাড দেয়নি? Because আমার ভাই বলেছে আনতে, ওর জন্য দেখাচ্ছি। আমার ভাই প্রচন্ড, মানে আমার তো সুতরাং ওর জন্য এই জুতোটা অর্ডার দিয়েছি না, কিন্তু এই জুতোটা আমি কিনলাম। এই হলো আমাদের জুতো শপিং, আমাদের দুই ভাই বোনের জুতো। পুজোতে আমরা একসাথে পরবো। পুজোতে শুধু গোলমরিচ আর নুন দিয়ে এইভাবে কোনোদিন খেয়ে দেখবে। আর সয়াবিন, মাশরুম আর পিনাটস আছে, যেটা অল্প প্রোটিন।
হ্যালো, গুড আফটারনুন। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ বুধবার বিকেল এখন 6:30 মতন বাজে। ইন্দ্রনীল একটু আগে অফিস থেকে ফিরেছে। আমি বললাম একটু আমার সাথে চল, যাবো টুকটাক একটু সংসারের জিনিস কিনতে। ওই কাপড় কাচা, বাসন মাজার সাবান, তারপর এই সবই টুকটাক ক্লিনিং মেটেরিয়াল যাবতীয় আছে, ওগুলো একটু কিনে রেখে যাই। এইগুলো না 2 মাসে একবার করি, কারণ কি বেশি করতে হয় না। একবার স্টক করে রাখলে 2 মাস আমাদের ভালোভাবে চলে যায়। দুজনের তো সংসার, বেশি বাসন বা সেরকম হয় না। তো চলুন যাওয়া যাক, সামনেই রসম্যান আছে, ওখানেই যাচ্ছি আমি আর ইন্দ্রনীল।
জিনিস লাগে।
এ কি সাপ তো এটা, চ চ চকলেট সাপ।
হুম। হুম।
ওরে বাবারে, চ।
সংসার চলছে, জীবন চলছে এইভাবেই, কিন্তু সব কিছুর মাঝে যেন কোথাও মনে হচ্ছে একটা তার কেটে গেছে, জানেন তো। যখনই ফেসবুক খুলছি বা যখনই ইউটিউব খুলছি, টিভি খুলছি, ইউটিউবে দেখছি, কেমন যেন একটা কোথাও যেন মনে হচ্ছে একটা সুর কেটে গেছে বা তাল কেটে গেছে জীবনের। সেই রকম উচ্ছ্বাস বা সেই রকম যেন সেইভাবে চলছে না। সবই করছি, অথচ খাচ্ছি, রান্না করছি, বন্ধুদের বাড়িতেও যাচ্ছি, বন্ধুরা আসছে, সবই চলছে, কিন্তু কোথাও যেন একটা সুর কেটে গেছে মনে হচ্ছে। যতদিন না হয়তো এটার একটা সুরক্ষা হবে বা যতদিন না ভালো বিচার পাবো, ততদিন হয়তো এই দ্বন্দ্বটা থেকে যাবে মনের মধ্যে। তো এইখানে এসছি, যেমন বললাম, সংসারেরই জিনিসপত্র কিনতে। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায় জার্মানিতে। এই যে লেনর বলে, এইটা হচ্ছে ফ্যাব্রিক সফটনার। এই জিনিসটা না খুব দরকার, কারণ কি এখানে যেহেতু ঠান্ডার জায়গা, তো ওই যে সুতো সুতো উঠে যায় জামা কাপড় থেকে, ওই জন্য ওই ডিটারজেন্ট সফটনারটা দিতেই হয়। তো মোটামুটি ওই সফটনারগুলোর দাম ওরকম 3-4 ইউরো করেই আছে, মানে 270 টাকা, 280 টাকা। এই যে এরিয়াল, এটা তো চিনবেনই সবাই, আমাদের এখানেও এরিয়ালই ইউজ করি, হয় না দেশের যা জিনিস এখানে এসেও সেগুলো খুঁজি। মোটামুটি 7 ইউরো, 6 ইউরো 60 সেন্ট এরকম করে দাম, এক একটা ক্যাটাগরির এক একটা দাম থাকে। ওপরের এগুলো নানান রকম ডিটারজেন্ট, কিন্তু জার্মান কোম্পানি, কিছু কিছু লেনরের আছে, এইটা যেমন ডমল, এইটা রসম্যানের নিজস্ব কোম্পানি, এগুলো ভালো হয়, সব রকম দামের পাওয়া যায়, একটু কম দামেও পাওয়া যায়। আমরা একটু মিডিয়ামগুলো ইউজ করি, কারণ কি কালারিং জামা কাপড় বেশি পরি তো কালার যাতে না ওঠে। আর এখানে তো আলাদা আলাদা করে কাচা সম্ভব না যে সাদা হাতে কেচে দিলাম, কালারগুলো আলাদা কাচলাম, অত ঝামেলা আর করা যায় না। এদিকটা আছে সব সুগন্ধির জিনিস, মানে বাথরুমের যত সুগন্ধি লাগে সেইটার জিনিস। এইটা হচ্ছে ওই বাথরুম স্প্রেগুলো আছে না, ওই একটা মেশিন কিনেছিলাম, ওইটারই কন্টেনার। ওইটাই ইন্দ্রনীলকে বললাম একটা কন্টেনার নিয়ে নে, শেষ হয়ে গেছে। মোটামুটি এখন আমি যা করে রাখছি 2-3 মাসের মতন করে রাখছি, যাতে ইন্দ্রনীলের আর অসুবিধা না হয়। সব কিছু ওকে বুঝিয়েও যাচ্ছি কোনটা কিসে লাগে। এই ডিপার্টমেন্টটা তো ওর না, কাছাকাছি ডিপার্টমেন্ট আমার, ওই জন্য ওকে ভালোভাবে বুঝিয়ে যাচ্ছি।
বাথরুমের ইয়ে আসে, টয়লেটের ওই গুটলুগুলো,
কি? হ্যাঁ আছে এখন, এক প্যাকেট আছে এখন। না, এক প্যাকেট নেই, একটা প্যাকেট নিতে হবে, একটা প্যাকেট খোলা হয়ে গেছে।
কোনটা এইটা, কোনটা নেই আমরা? উফ, এখানে এত জিনিস না, কনফিউশন হয়ে যায়। এইটা নে তো, এটা নে, লেমন ফ্রেশ
এটাই আমাদের আছে। হ্যাঁ।
আছে তো, একটা অন্য ফ্লেভার নেই তাহলে, এইটা নে। এই যে বাবা, কমোডে লাগাবে দিয়ে, তাতেও আবার ফ্লেভার। মানুষের কি অবস্থা আজকাল, ফ্যান্সি হতে হতে এমন হয়ে গেছে, কমোডের গন্ধতেও ফ্লেভার।
আচ্ছা, সব
এই দিকটায় আছে সব বাসন মাজার জিনিস, এগুলো ওরকম 160 টাকা, 140 টাকা একটা বোতলের ওরকম ওরকম দাম আছে। অনেক ধরনের জিনিস পাওয়া যায়, স্টিলের জন্য আলাদা, তারপর প্লাস্টিকের বাসনের জন্য আলাদা, কাচের বাসনের জন্য আলাদা, যাকে বলে একদম যেটা আপনি চাইবেন সেটাই পাবেন। আমরাও এখান থেকে নিয়ে নিলাম এক দুটো জিনিস। এবার আস্তে আস্তে এগিয়ে যাব। এই দিকটা হচ্ছে আবার ক্যান্ডেল সেকশন, নানান রকমের সুগন্ধিত ক্যান্ডেল, ঠাকুরের মোমবাতিগুলো এখান থেকেই আমি নিই জেনারেলি, এটারও একটা স্টক তুলে নিলাম। আর এদিকটা একটা জিনিস আপনাদেরকে দেখাই।
এই যে উল, উলের কেমন দাম একবার দেখিয়ে দিই। এক একটা উলের দাম হচ্ছে €1.60, মানে কত টাকা ইন্ডিয়ান মানিতে?
200, না 200 না, 150।
170 টাকা, 160 টাকা মতন। আবার কোয়ালিটি আছে বাবা, এগুলো আবার 5 ইউরো করে। বাবা, 5 ইউরো মানে তো অনেকটাই দাম। বাবা, আমি এগুলো কিচ্ছু বুঝি না উলের ব্যাপার। এইদিকে পাশে সুতো আছে, সুতোরও মারাত্মক দাম এখানে, 3 ইউরো এক একটা, 5 ইউরো আছে কিছু কিছু, কোয়ালিটি ওয়াইজ, কালার ওয়াইজও আলাদা আলাদা দাম। এই যে সূচ, এদিকে সব সূচ আছে, সুতো, মেজারিং টেপ সব পাওয়া যায়, মানে যা চাইবেন তাই পাবেন এখানে।
জানেন, আমরা যখন প্রথম দেশ থেকে এসেছিলাম, আমার মনে একটা চিন্তা ছিল যে টুকটাক সুচ সুতো বা বোতাম এগুলোকে ওখানে পাওয়া যাবে কি না। তো যেহেতু ফ্লাইটে সুতো বা কিছু আনা যাবে না, তবুও আমার বাবা একটা সুতো দুটো সূচ আমায় ভালো করে প্যাক করে দিয়েছিল, জানেন, ওইটা এখনও বাড়িতে আছে।
এই দিকটায় হচ্ছে সব কর্নফ্লেক্স, তারপর মিউসলি, সকালের খাবারের যাবতীয় জিনিস, ব্রেকফাস্ট সিরিয়ালস, হানি আছে, নানান রকম জ্যাম, মার্মালেড, সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। তো এখান থেকেও ইন্দ্রনীলের জন্য মুসলি একটু টুকটাক তুলে নিচ্ছি আমরা। এই আর কি হয়ে গেছে আজকের মোটামুটি বাজার। মেনলি এসেছিলাম ওই ক্লিনিং মেটেরিয়ালসগুলোই তুলতে। এরপর না একটু যাব খেতে। আজকে যেখানে খাবো আপনাদেরকে ভাবলাম দেখাই যে জার্মানিতে সবচেয়ে বেশি খাবার কি বিক্রি হয়। আমাদের কলকাতায় যেমন রোল, চাউমিন এগুলো রাস্তায় বেরোলেই দেখতে পাওয়া যায়, বা বিরিয়ানি, এইখানে জার্মানির সবচেয়ে বেশি পপুলার কোন খাবারটা সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন ঝটপট এই পর্যাটা করে নিই, এইটা হয়ে গেলে তারপর আমরা দোকানে যাব। তো চলুন বিলিংটা করিয়ে নেওয়া যাক।
Einmal große Dönerbox mit Pommes und einmal Döner-Teller mit Reis. Box mit Pommes.
খাবারের দোকানে আমরা এসে গেছি। এই যে জিনিসগুলো দেখছেন এইগুলোকে বলে হচ্ছে ডোনার কাবাব। হ্যাঁ, অনেকটা হয়তো আমাদের দেশে যেমন শাওয়ারমা পাওয়া যায় না ওরকমই, কিন্তু ওরকম না, একটু অন্য ধরনের খেতে হয়। আসলে এই ডোনার কাবাবটা একটা ইস্তানবুলীয় খাবার, কিন্তু জার্মানিতে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে। কিছু কয়েক বছর আগে, প্রায় বলে যে 40-50 বছর আগে নাকি বার্লিনে প্রথম এরকম ডোনার চালু হয় এবং কিছু তুর্কিশ লোকেরাই চালু করে এই ডোনার কাবাব ব্যাপারটা। আসলে কিছুই না, অনেক ধরনেরই পাওয়া যায়। এই যে দুটো দেখলেন, এটা হচ্ছে টার্কি আর চিকেন, যেগুলো টানানো ছিল, মানে পোড়া মাংস এরকম ঝলসাবে আগুনে। তারপর যে এই যে স্যালাড আছে অনেক ধরনের, কেউ কেউ রাইস দিয়ে খায়, কেউ আলু ভাজা দিয়ে খায়। এখানে আবার ফ্রেঞ্চ ফ্রাইসকে পমেস বলে। তো ওই জন্য ইন্দ্রনীল যে প্রথমে এসে জার্মানি অর্ডারটা দিচ্ছিল সেটা হচ্ছিল, আমি বলেছি যে শুধু মাংস খাবো, ওই জন্য ডোনার টেলার বলছিল যেটাতে শুধু মাংস এবং স্যালাড, একটু সস থাকে আর একটু রাইস থাকে। আর ইন্দ্রনীলের জন্য বলছিল একটু মিট পমেস, মিট পমেস মানে উইথ ফ্রেঞ্চ ফ্রাইস। এই সেকশনটায় সব টার্কিশ ড্রিঙ্ক পাওয়া যায়, মানে আমাদের দেশে যেমন ছাঁচ পাওয়া যায়, এখানে তেমন আয়রন বলে। ইস্তানবুলের লোকেরা এই আয়রনটা ভীষণ খায়, সব রকমের খাবারের সাথেই খায়। আমি নিয়ে নিলাম এখান থেকে একটা জিরো কোক। আজকাল আবার একটু যেহেতু ডায়েটিং করছি, কোক খেতে গেলে একটু গিলটি ফিল হয়, ওর জন্য ওই চক্করে আমি আবার একটু জিরো কোক নিই, জিরো সুগার যেগুলোতে। যদিও এটা খাওয়া ভালো না, সপ্তাহে একদিন মোটামুটি খাই আমার খাওয়া পরে, তার চেয়ে বেশি না, একদম না। সবচেয়ে বেশি ফ্যাট কোল্ড ড্রিঙ্কস থেকেই হয় নাকি। এই যে মাংসগুলো এইভাবে এরকম একটা মেশিনের কাটার আছে, মিট কাটার দিয়ে এরকমভাবে কেটে নেয়, আর সমান এই মাংসের মণ্ডগুলো ঘুরতে থাকে, সাইডে আগুন জ্বলছে, ওখান থেকে ঘুরে ঘুরে যেটুকু ঝলসানো হয়, যেটুকু গ্রিল হয় ওইটাই। এবার বক্সে দিয়ে দিলে হচ্ছে স্যালাড, একটুখানি হ্যালাপিনোজ, একটু কর্ন, তারপর একটু ওদের মশলা দিচ্ছে। এই মশলাটা না আমি জিজ্ঞেস করেছিলাম ওদেরকে কি কি দেয়, ওরা না ভেঙে ঠিক বললো না, বললো অনেক রকমের আছে। একে তো জার্মানে বলে, আমি অতটা ফ্লুয়েন্ট বুঝিও না, বা যেটুকু বলি বুঝি সেটুকুতেই বুঝলাম, ওরা ভেঙে বললো না ব্যাপারটা। এইটা যেটা দিচ্ছে এটা হচ্ছে ডোনার সস। তা আমরা মোটামুটি চিকেন বা টার্কি ডোনারটাই নেই, অনেক দোকানে আছে বিফও পাওয়া যায়, কিন্তু আমরা চিকেন আর টার্কিটাই খাই, এই ডোনারটাই আমাদের বেশি ভালো লাগে। লাস্টে যেটা দেবে আমাকে জিজ্ঞেস করলো চিজ দেবে কিনা, আমি বললাম যে হ্যাঁ দিন।
ডায়েট যখন ভাঙবো তো এমনভাবে ভাঙবো যেন সব খেয়ে নেবো, এইটাই হচ্ছে আমার ব্যাপার। একবার যদি ডায়েট ভেঙে ফেলি তারপর সারাদিন যা ইচ্ছা তাই খেয়ে নিই। তো এই যে বাড়ি চলে এসেছি, এইটা হচ্ছে আমার, কিন্তু এতটা আমি খেতে পারবো না। ইন্দ্রনীলকে বললাম আমার চেয়ে হাফ খা, বেশিরভাগটাই নিলাম যেহেতু আমি এখানে মাংস আছে আর স্যালাড আছে ওর জন্য নিলাম। আর এইটা হচ্ছে ইন্দ্রনীলের, বললাম যেমন পমেস দিয়ে নিয়েছে, আলু ভাজা দিয়ে নিয়েছে। এই হচ্ছে আমাদের আজকে খাবার। আমি সারাদিনে কিচ্ছু খাইনি, বেরোনোর আগে একটু ফ্রুটস খেয়েছিলাম। আর ওইটা যেটা গোল গোল নিয়েছিলাম ওটা হচ্ছে ফালাফেল। ফালাফেলটা হচ্ছে আবার নিরামিষ, একটা ওই ডাল সব রকমের সবজি দিয়ে একটু ম্যাশ করে একটা চানার জিনিস দিয়ে বানানো হয়। তো আমরা এখন খাই, পরে আবার ব্লগটা চালু করব।
চলুন, একটা পার্সেল এসছে অ্যামাজন থেকে, সেই কাল থেকে এসে পড়ে এখানে রেখে দিয়েছি। এটা আসলে জুতো অর্ডার করেছিলাম, কিন্তু এত বড় জিনিসে যে দেবে আমি বুঝিনি। এক হাতে কি তোলা যাবে? ওরে বাবারে, এত ভারী! দাঁড়ান এটাকে তুলে তারপর দেখাচ্ছি। তো এই যে তুলে নিয়েছি। আচ্ছা, যে দুটোগুলো অর্ডার করেছিলাম সেগুলো নাইকি থেকে অর্ডার করেছিলাম। এটা একটা আমার, একটা আমার ভাইয়ের। তো ভাইয়ের আবদার ছিল যে জার্মানিতে যেহেতু অ্যাডিডাস, নাইকি এগুলো খুব ভালো পাওয়া যায়, তো ওর একটা বিশেষ আবদার ছিল, ওর খুব শখ ছিল একটা জর্ডানস পরবে, মাইকেল জর্ডানস, ওর জন্যই জুতোটা কেনা। আর যখন ওর জন্য কিনছি তখন মনে হলো যে ভাই আর দিদি কেউ না একসাথে আমরা করি, তা আমার জন্য একটা কিনেছি। আর হ্যাঁ দাঁড়ান, এই বক্সটা আগে সরিয়ে রাখি। এমন প্যাকিং, সুন্দর প্যাকিং করে দিয়েছে, এর জন্যই বলে যে নামি দামি কোম্পানিগুলোর সত্যিই ভালো সার্ভিস। এনিওয়েজ, এইটা দেখাচ্ছি because আমার ভাই বলেছে আনতে, ওর জন্য দেখাচ্ছি। বাকি সবার গিফট সেরকম দেখাইনি, because gift তো দেখানোর কিছু নেই, মানুষকে কিছু দিলে তো দেখাতে নেই। এটা যেহেতু আমার নিজের ভাইয়ের জন্য কিনেছি, ভাই আবদার করেছিল, ওর জন্য ভাবলাম আপনাদের সাথে দেখাই। আচ্ছা, তার আগে বলে দিই, জুতোটা দেখে হয়তো অবাক হবেন, আমার ভাই প্রচণ্ড, মানে আমার তো লম্বা, আমি যথেষ্ট, মানে আমার মানে হাইট যদি দেখতে চান তো মানে I am like 5'7", আমার ভাই আমার চেয়েও লম্বা, মানে ও 6 ফুট 1 ইঞ্চি ওর লম্বা, আর তেমনি ওর চেহারা আমার মতনই চেহারা, বুঝতেই পারছেন। সুতরাং ওর জন্য এই জুতোটা অর্ডার দিয়েছি। এবার আচ্ছা, এটাতে লেস পরা নেই, এয়ার জর্ডানস। এই যে জুতোটার সাইজটা একবার দেখুন, ওর 46 লাগে জুতো, 45 লাগে আসলে। আমাকে আবার বললো, দিদি যেহেতু এত দামি জুতো এত দূর থেকে আনবি, যদি ছোট হয়ে যায় তুই 46 আন। এবার দেখুন জুতোটার সাইজটা একবার, মানে আমি তো দেখে ভাবছি যে এটা জুতো না ছোটখাটো একটা ছোট কুকুরের পাপ্পিরও এরকম ওজন আর এরকম বড় হয়। তো এই হলো ওর জুতো। আর এইটা হচ্ছে আমার জুতোটা একটু কালারিং দিয়েছি। আমি জেনারেলি মানে খুব যে আমি ব্র্যান্ডেড জুতো বা ইয়ে পরি সে পরি না সেরকম না, পরি বাট সেরকম না। ইন্দ্রনীলের যেমন ব্র্যান্ডেড জুতোর প্রতি একটু নেশা আছে, আমার সেরকম আবার নেই। আমি আবার 100-200 টাকার জুতোও পরি, সুতরাং ওরকম কোনো ব্যাপার না। কিন্তু এই জুতোটা আমি কিনলাম।
এই কালারটা হচ্ছে এরকম একটা বেজ কালার, এখানে যে নাইকির ইয়েটা, এটা একটা ইলেকট্রিক ব্লু, এই যে এয়ার জর্ডান, আর এইটা না ওয়েভ, মানে এটা নর্মাল মতন না, এরকম এরকম ডিজাইন এটা। তো এই হলো আমার জুতো। আমার জুতো সাইজ কিন্তু অত বড় না, আমারটা ছোটই আছে। ভাইয়েরটার পাশে আমারটা তো মনে হচ্ছে যেন একটা বড় ডাইনোসর আর একটা ছোট্ট বাচ্চা। যাই হোক, এই হলো আমাদের জুতো দুই ভাই বোনের। এইগুলো সব প্যাকিং হবে। এবার প্রবলেমটা হচ্ছে ভাই আবার বলেছে এ বাক্স নাকি ওর লাগবে, বলে ও জুতো বাক্স নাকি যত্ন করে রেখে দেয়। এবার আপনারাই বলুন, এই যে বড় বাক্সটা, এইটা যদি একটা সুটকেসে ঢোকে তাহলে আর জায়গা থাকবে আমার অন্য কিছু নেওয়ার? কিন্তু দেখা যাক, কিছু করে তো একটা উপায় করে করতেই হবে। তা আপাতত এই জুতোগুলো থাক। এই হলো আমাদের জুতো শপিং। এই যাবে সব ইন্ডিয়ার জন্য আস্তে আস্তে তৈরি হচ্ছে। এক একটা করে কিনে সাইডে সাইডে রেখে দিচ্ছি, যাতে যাওয়ার দিন সব একসাথে থাকলে কি প্যাকিং করতেও সুবিধা, প্লাস কিছু ভুলেও যাব না। ওই জন্য যাই যাই কিনছি একটা একটা করে সাইডে সাইডে রেখে দিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের দুই ভাই বোনের জুতো। পুজোতে আমরা একসাথে পরবো, পুজোতে একসাথে অনেক বছর পরে থাকবো কলকাতার পুজোতে। তো ওই জন্য দুই ভাই বোন ডিসাইড করেছি নতুন জুতো পরে একসাথে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো সন্ধে এখন 6:45 মতন বাজে। এখানে তো আর সন্ধেবেলা চলে না, বিকাল এখন 6:45 বাজে। রোদ্দুর একেবারে মানে কড়কড়ে রোদ যাকে বলে। আমি বানাচ্ছি আমার খাবার, বানাচ্ছি একটু চাউমিন, কিন্তু একটু বাংলা ওয়েতে, মানে এই যে আলু গাজর একটু আদা কুচি, তারপরে এই যে বাদাম, তার সাথে আবার একটু ব্রকলি মাশরুম এগুলোও দিচ্ছি, বিনস দেবো, কাঁচা লঙ্কা। আর এখানে চাউমিনের জল বসিয়েছি। এই যে চাউমিন, এইটা না চিংসের চাউমিন, কিন্তু এইটা হচ্ছে হুইট, মানে আটার চাউমিন, চিংসের ভেজ হাক্কা নুডলস। আর এখানে চাউমিনের জল, আর এদিকে বসে একটু সয়াবিনও দেবো, তো সয়াবিনের জল। তো চাউমিনের রেসিপি তো আমরা সবাই জানি, ওই জন্য আর মানে ওরকম ডিটেলে ব্লগ করলাম না, জাস্ট বানাচ্ছি বিকালবেলার খাবার। এগুলো আস্তে আস্তে এবার আমি যেহেতু একটা করেই খাচ্ছি, কিন্তু আজকে না আর ইচ্ছা করছিল না খুব বেশি হেলদি খাবার, আমি ভাবলাম যে একটু চটপটাও হবে কিন্তু একটু সবজিও খাওয়া পড়বে, এমন কি বানানো যায়, তো ওই জন্য এই চাউমিন। তো চলুন বানানো হয়ে যাক, তারপর দেখাচ্ছি কীরকম হলো আমার semi Bangla chowmein. So almost done. এটা কিচ্ছু না, শুধু নুন গোলমরিচ আর অলিভ অয়েলের সবজিটা ভেজে সেদ্ধ চাউমিনটা দিয়ে দিচ্ছি, ব্যাস, আর কিচ্ছু না। এটাই খুব টেস্টি লাগে। যদি শুধু হলুদ হলুদ বা সয়া সস টয়া সস দেন তাহলে না আদা বা বাদাম দেবেন না। যদি আদা আর বাদাম দেয় তাহলে শুধু গোলমরিচ আর নুন দিয়ে এইভাবে কোনোদিন খেয়ে দেখবে, সিরিয়াসলি ভালো লাগে। তো চলুন এবার খেতে বসবো আমি, এটা হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি। সো রেডি, এইটাই আমার খাবার আজকে। সো যেহেতু এটা হুইটে তো অলরেডি কার্বস, ওই জন্য আর আলাদা করে কার্বস খাবো না। আর সয়াবিন, মাশরুম আর পিনাটস আছে এরকম না। তো এইটা একটু দই নিয়েছি, দইটা আগে খাবো, তারপর স্যালাডটা খাবো, তারপর নুডলসটা খাবো। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
সো আজ ব্লগটা এখানেই রাখলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে কি করতে হবে? Yes, like, comment, share and subscribe করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরে একটি ব্লগে। Thank you for watching.